প্রিয় দর্শক, গণ অধিকার পরিষদের একাংশের নেতা রেজা কিবরিয়া সাহেব তিনি খেপেছেন কার উপর? সবার টার্গেট ওই একজন, আসিফ নজরুল। তিনি হচ্ছেন আমাদের মাননীয় আইন উপদেষ্টা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক। কেন তার উপর তিনি খেপেছেন সেটা আমরা তার কাছে একটু একটু শুনবো এবং তারপর একটু আলোচনা করব।
তো আসিফ নজরুলের মতো নিম্নমানের লোকের দ্বারা এগুলো আশা করি না। যে মানুষটা নিজের প্যান্ট বদলাতে পারেনি 15 বছরে, সে দেশ পরিবর্তন করবে এটা তো আশা করা উচিত না। সে 60,000 টাকা বেতনে ঢাকা ইউনিভার্সিটির টিচার, সে তিনটা প্যান্ট নিয়ে 15 বছর চালিয়েছে। তার দ্বারা মানে একটা
আসিফ নজরুল সাহেব একদিন খুব প্রাউডলি বলেছেন যে আমার গত 15-16 বছরে 2-3টা প্যান্ট তিনি পরেন। তার অনেস্টির কথা তিনি জানিয়েছেন, কিন্তু এই অনেস্টি আবার অনেকের পছন্দ হচ্ছে না। রেজা কিবরিয়া সাহেবের একটা ক্ষোভ আছে, তিনি হয় উপদেষ্টা হতে পারতেন এবার, বা সরকারের কোনো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তাকে হয়তো কোনো গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত করতে পারতেন, কিন্তু কোনো সুযোগ তিনিও পাননি। কাজেই ক্ষোভ তো আছেই। তাছাড়া আসিফ নজরুলের এই আচরণ যে তিনটা প্যান্ট 15 বছরে চেঞ্জ করতে পারে না, পরিবর্তন করতে পারে না, সে বাংলাদেশের পরিবর্তন ঘটাবে কিভাবে? কথা তো একদমই সত্য, কথা সত্য, তার কথা ফেলে দেওয়ার মতো না। বাকি কথাটা আমরা কি করব?
মানে আমার তো ঘৃণা করে এই ধরনের লোক আমাদের সরকারে আছে, এটা খুবই দুঃখজনক। কিছু ছাত্রদেরকে তোষামোদি করে কিছু পদ পদবি পেয়েছে, কিন্তু জনগণের কাছে এই ধরনের লোক কোনোদিন গ্রহণযোগ্য হবে না এবং তাদের কোনো সংস্কারের কোনো দাম নেই। আসিফ নজরুল বলেছে যে সিন্ডিকেটগুলি বেশি শক্তিশালী, তারা কিছু করতে পারে না। আরে সরকারের চেয়ে তো শক্তিশালী না সিন্ডিকেটগুলি। সিন্ডিকেট
আচ্ছা, সবার একটাই টার্গেট ওই আসিফ নজরুল। বিদেশ থেকেও যদি কেউ সমালোচনা করে টার্গেট হচ্ছেন আসিফ নজরুল, দেশের ভিতর থেকেও যদি কেউ সমালোচনা করেন ওই টার্গেট হচ্ছে আসিফ নজরুল। আসিফ নজরুল সাহেব আসলে বড় বিপদে আছেন, কারণ গত 15 বছর যাবৎ তিনি যেসব কথা বলেছেন তার সব কিছুই এখন মিথ্যা প্রমাণিত হচ্ছে। তাছাড়া ব্যক্তিগত জেলাসির কারণে অনেকে বলছেন, তাছাড়া তিনি বলছেন যে সিন্ডিকেটকে ধরা যাচ্ছে না, সিন্ডিকেট কারা বাজার দর নিয়ন্ত্রণ করতে পারছেন না। রেজা কিবরিয়া সাহেব বলছেন যে হ্যাঁ, সিন্ডিকেটের চেয়ে রাষ্ট্র তো শক্তিশালী, কথা তো ঠিকই বলেছেন তিনি, রাষ্ট্র শক্তিশালী, সেখানে আসিফ নজরুল সাহেব সিন্ডিকেটকে হাওয়ার সাথে মিশে গেছে, তাদেরকে চিনতে পারছেন না, বুঝতে পারছেন না। এবং রেজা কিবরিয়া সাহেব কিভাবে সিন্ডিকেটকে ধরা যায় সেই কথাটি বলেছেন।
ভাঙার অনেক উপায় আছে, একটু চিন্তা করলে, একটু বুদ্ধিমান লোককে এই কাজটা দিলে তারা পারত।
জনগণ এই
একটা বুদ্ধিমান লোককে যদি এই বাজার নিয়ন্ত্রণের দায়িত্ব দেওয়া হতো তাহলে অবশ্যই সেই সিন্ডিকেট ভেঙে দিতে পারত, কিন্তু আসিফ নজরুল সাহেব বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সেটা পারছে না। এবং তাদের ব্যাপারে তিনি আরও বলেছেন,
জিনিসটা সরকার থেকে এই ধরনের কথা তারা আশা করে না যে সিন্ডিকেট বেশি শক্তিশালী, আমরা কিছু করতে পারছি না। এই ধরনের কথা যদি হয় তাহলে সরকারকে বলবে তোমরা সরে যাও বাবা, তোমাদের এই ক্ষমতায় থাকার দরকার নাই, তোমরা জনগণের এই
কথাগুলো যদি এইভাবে বলে সত্যিই তো আসলে তারা ক্ষমতায় আছেন কেন? তারা যদি সিন্ডিকেট নিয়ন্ত্রণ করতে না পারেন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে না পারেন, নিজের তিনটা প্যান্ট 15 বছরে পরিবর্তন করতে না পারেন, তাহলে রাষ্ট্রের জনগণের তারা কি পরিবর্তন ঘটাবেন? রেজা কিবরিয়া সাহেব চমৎকার করে বলছেন, আপনারা সেই কথাগুলো শুনুন।
কাজটা না করতে পারলে তোমাদের ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই। সব হত্যার, রাজনৈতিক হত্যার তদন্ত খুব জরুরি, কারণ ভবিষ্যতে যেন না হয় সেই ব্যবস্থা আমাদেরকে নিতে হবে। আমার বাবার হত্যাতে এখনো সুষ্ঠু তদন্ত হয়নি এবং এই সরকারও কিছু করছে না এ ব্যাপারে, আমাকে অপেক্ষা করতে হবে।
হয়নি। এবং রেজা কিবরিয়া সাহেবের বাবা হত্যাকাণ্ডের বিচার তিনি করছেন না, বিগত ফ্যাসিস্ট সরকার তো করেইনি। এখন তিনি বলছেন যে আওয়ামী লীগের অনেকে জড়িত, bnp র একজন জড়িত, কিন্তু এই সরকারের উচিত ছিল রেজা কিবরিয়া সাহেব বিগত সরকারের যেভাবে কট্টর সমালোচক ছিলেন তাকে মূল্যায়ন করা উচিত ছিল, তাকে গুরুত্ব দেওয়া উচিত ছিল, তার বাবার বিচার কার্যক্রমটা আগে নেওয়া উচিত ছিল, সাগর রুনির বিচার কার্যক্রমটা সবার আগে নেওয়া উচিত ছিল, বিডিআর হত্যাকাণ্ডের ব্যাপারটা আগে নেওয়া উচিত ছিল, কিন্তু কোনো কিছুই তারা করছেন না, অথচ তারা কিন্তু ক্ষমতায় আছেন।
একটা মানে ভালো মানের একজন আইনমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী আসলে তখন আমরা এটা আশা করতে পারি আমরা বিচার পাবো। বিডিআর হত্যা তো এখনো ঠিকমতো তদন্ত হচ্ছে না। এগুলি তদন্ত না করে আমাদের দেশের এই অমীমাংসিত সব এই সমস্যাগুলি থেকে যাবে। এই সরকারের কয়েকজনের উপরে আমার কোনো আস্থা নেই, আমি ভবিষ্যতে এটা আশা করতে পারি।
যাক, কোনো আস্থা নেই, অনেকেরই আস্থা নেই, রেজা কিবরিয়া সাহেবের আস্থা নেই, এটাকে খুব গুরুত্ব সহকারে নিতে হবে, কারণ তিনি একজন বিচক্ষণ মানুষ, বিজ্ঞ মানুষ, তিনি পছন্দ করছেন না এই অন্তর্বর্তীকালীন সরকারকে, অথচ এই অন্তর্বর্তীকালীন সরকারকে তারাই স্বাগত জানিয়েছেন, এই অন্তর্বর্তীকালীন সরকারকে তারাই নিয়ে এনেছেন দেশে, এখন তারাই পছন্দ করছেন না, তাদের ভালো লাগছে না। আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি, বাজার দরের অবনতি, ঊর্ধ্বগতি, সব কিছু মিলেই একটা অস্থিতিশীল পরিবেশ বিরাজ করছে। আবারও ওই সব শেষ ক্ষোভ আসিফ নজরুল স্যারের উপর। একজন ভালো আইনমন্ত্রী যদি হতো, আর স্বরাষ্ট্রমন্ত্রীও আছেন, স্বরাষ্ট্রমন্ত্রী কিভাবে কথা বলেন আপনারা বুঝতে পারছেন, কি এলোমেলো কথা, অগোছালো কথা।
সেটিও রেজা কিবরিয়া সাহেব পছন্দ করছেন না, দেশের অনেক মানুষই পছন্দ করে না। কাজেই এই সব কিছুর একটা পরিবর্তন আসতে হবে। পরিবর্তন চাচ্ছেন রেজা কিবরিয়া সাহেব, আমরা না, সাধারণ মানুষ না। সাধারণ মানুষ তাদের হাই হুতাশের কথা বলছে, কিন্তু রেজা কিবরিয়া সাহেব খুব বলিষ্ঠভাবে বলছেন, এই সরকার, এই সরকারের উপদেষ্টারা যারা নিজের প্যান্ট পরিবর্তন করতে ব্যর্থ, তারা রাষ্ট্রের কোনো পরিবর্তন সাধন করতে পারবে না, কাজেই তাদেরকে পদত্যাগ করা উচিত। প্রিয় দর্শক, অপেক্ষায় থাকুন। আর Channel 16 যারা সাবস্ক্রাইব করেননি এখনও, প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।